আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী কুদ্দুস বেপারী, বয়স 55 বছর, 10 বছর আগে রাইট হিপ জয়েন্টে ফ্র্যাকচার হয়। ফ্র্যাকচার হওয়ার পরে উনি ইতালিতে থাকা অবস্থায় এবং সেখানে সে অপারেশন করে। রাইট ফিমোরাল নেক ফ্র্যাকচারের জন্য ইতালিতে ক্যানুলেটেড হিপ স্ক্রু দিয়ে অপারেশন করে। অপারেশনের পরে প্রায় 8-10 বছর ভালো ছিল। পরবর্তীতে এই রাইট হিপ জয়েন্টে ব্যথা হয় এবং এই ব্যথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে চলে আসে এবং বাংলাদেশে চলে আসার পরে আমার কাছে আসে। আসার পরে আমি আবার এক্স রে করে দেখতে পারি এবং এমআরআই করে দেখতে পারি যে ওনার রাইট হিপ জয়েন্টে যে fracture neck of the femur হয়েছিল এবং তার পরবর্তীতে যে ওখানে ক্যানুলেটেড হিপ স্ক্রু করা হয়েছিল, পরবর্তীতে সেখানে avascular necrosis of the right femur head develop করে, যার পরিপ্রেক্ষিতে ওনার রাইট হিপ জয়েন্টে ব্যথা হয় এবং এই ব্যথার জন্যই উনি মূলত আমার কাছে আসে। এবং পরবর্তীতে আমি ওনার সমস্ত পরীক্ষা করে এক্স রে, এমআরআই সব করে এবং ওনার জিএ ফিট করে ওনাকে আমি ওনার এই রাইট হিপ জয়েন্টে অপারেশনের কথা বলি, অর্থাৎ রাইট হিপ জয়েন্টে তার টোটাল হিপ রিপ্লেসমেন্টের কথা বলি। উনি আমার কথায় আশ্বস্ত হয়ে উনি অপারেশনের জন্য রাজি হয় এবং পরে আমি ওনাকে পপুলার হাসপাতাল ধানমন্ডি এখানে ভর্তি হতে বলি। উনি ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে ওনাকে আমি অপারেশন করি, রাইট হিপ জয়েন্টে সিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট করি এবং করার পরে উনি এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ এবং এই মাসেরই শেষ দিকে উনি ওনার কর্মস্থল ইতালিতে ফিরে যাবে। ইতালিতে ফিরে আপনারা ওনার জন্য দোয়া করবেন জানি উনি ঠিক মতো ইতালিতে যেয়ে পুষতে পারে এবং ইতালিতে পুষে ওনার শারীরিক সুস্থ থেকে উনি জানি ইতালিতে কাজ করতে পারে এবং কাজ করার পাশাপাশি উনি আমাদের জন্য মানে that means আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাতে পারে, সেটা আপনারা দোয়া করবেন। এখন আর ওনার কি হয়েছিল সেটা আপনারা ওনার মুখ থেকেই আপনারা শুনেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি ইতালি প্রবাসী, আমি ভেনিসে থাকি। এর আগে 10 বছর আগে আমি ছিলাম রোমে। হঠাৎ করে আমার পায়ে ব্যথা হয় এবং আমি ডাক্তার হসপিটালে যাই। যাওয়ার পর ওরা আমেরিকা দেখতে পারে আমার ফ্র্যাকচার হয়। ফ্র্যাকচার হওয়ার পর অপারেশন করে, করার পরে তখন ওরা, আমি তো একা ছিলাম, আমার সাথে কেউ ছিল না, কিন্তু ওরা 3টা স্ক্রু দিয়ে দেয়, আমি জানি না। না জানা পরিপ্রেক্ষিতে আমি ওই স্ক্রু খুলতে হয়, আমি খুলি নাই। পরে আমি অন্য শহর চেঞ্জ করে ভেনিসে চলে আসি। তো 10 বছর মোটামুটি ভালোই ছিলাম। তা হঠাৎ করে আমার ব্যথা হয়। ব্যথা হওয়ার পরে আমি বাংলাদেশে আসার পরে ব্যথা হয়। ব্যথা হওয়ার পরে আমি ব্যথার ওষুধ খাই, কিন্তু আসলে তারপর আমার ইতালি চলে যেতে হয়। যাওয়ার পরে আমি কয়েকবার হসপিটালে যাই, যাওয়ার পরে দেখা যায় যে ব্যথা কমে না, ওষুধ দেয় ব্যথা কমে না। পরে তখন আমি কী করবো, আমার কর্মস্থল শেষ করে আমি ছুটিতে বাংলাদেশে আসি। আসার পরে আমি একজন ডাক্তারের সাথে ভালো পরামর্শ করি। বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলে, কিন্তু আলী ফয়সাল স্যারের কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে বিদায় আমি ওনারে আশ্বস্ত হয়েছি। ওনার হ্যাঁ, সব কিছু করার মালিক আল্লাহ, কিন্তু আমি ওনার উপর ভরসা রাখছি যে উনি ইনশাল্লাহ ওনার ইয়ে ভালো হবে। আমি ইনশাল্লাহ এই 2 মাসের মধ্যে মোটামুটি সুস্থ।
সুস্থ হয়ে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া রেখেন। আমি এই মাসের শেষে আবার ইতালিতে আমার কর্মস্থলে ফিরে যাব। আমি যেন সুস্থভাবে কাজ করতে পারি এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখেন এখন এই যে আপনাদের একটু দেখাই, ওনার নাম কুদ্দুস ব্যাপারী, বয়স 55 বছর। দেখেন অপারেশনের পরে উনি এখন স্বাভাবিকভাবেই হাঁটতে পারছেন। আপনারা দেখেন, হ্যাঁ, আবার চেয়ারে বসে, ঠিক আছে। আমাদের কাছে এটাই গর্বের বিষয় যে উনি কুদ্দুস ব্যাপারী, উনি ইতালিতে থাকে, কিন্তু উনি ইতালি থেকে আমাদের বাংলাদেশে আসছে এই শুধুমাত্র তার এই পায়ের সমস্যা নিয়ে এবং এই পায়ের অপারেশন করার জন্য। এবং এই অপারেশনটা ইতালিতে হয়, কিন্তু উনি আমাদের বাংলাদেশের ডাক্তারদের উপর ভরসা রেখে আমাদের বাংলাদেশে টোটাল হিপ রিপ্লেসমেন্ট, মানে অত্যন্ত বড় একটা অপারেশন করার জন্য উনি আমাদের এই বাংলাদেশে আসছে। ধন্যবাদ আমি ব্যাপারী ভাইকে যে ওনার মতো যদি সবাই এরকম দেশপ্রেমিক হইতো এবং বাংলাদেশের ডাক্তারদের উপর আশ্বস্ত রাখতো, তাহলে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যেত এবং বাংলাদেশের চিকিৎসা শিল্প হিসাবে দেখা দিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।